আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিদেশি আরেকটি ফল, এটা হচ্ছে আপনার ব্লুবেরি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে যা, এগুলো সবই কিন্তু হচ্ছে আপনার ব্লুবেরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুস্বাদু একটি ফল, বাইরের ফল। এটা হচ্ছে না খেলে আপনারা বুঝতে পারবেন না বুঝতে পারবেন না যে এটা কত পরিমাণ সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে আপনার ব্লুবেরি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমি টোকেনটা আপনাদের দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গাছের ফলগুলো কিন্তু আপনার হচ্ছে এরকম হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এরকম হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার ব্লুবেরি, বিদেশি একটি ফল। তাই এই বিদেশি ফলগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে আমাদের দেশের এই বিদেশি ফলগুলো হচ্ছে নিতে পারে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাট ফ্রুট, এই যে দেখতে পাচ্ছেন আর একটি বিদেশি ফল। এটা কিন্তু গাছের সব আপনার অলরেডি হচ্ছে সব ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার সব কিন্তু হচ্ছে আপনার ফুল চলে আসে গাছে। এই যে দেখতে পাচ্ছেন ফলটা হচ্ছে আপনার হচ্ছে এরকমই হয়ে থাকে, এই যে ক্যাট ফ্রুট। তাই এই বিদেশি ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তা যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন এই বিদেশি ফল। আমার কাছে বিদেশি সব ধরনের ফল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।